আমরা এখন দেখব C four চক্র বা অক্সালো অ্যাসিটিক অ্যাসিড চক্র। তো এই সময় আপনাকে একটা জিনিস নিয়ে ভাবতে হবে। আচ্ছা ভাবুন তো, আমাদের যে সালোকসংশ্লেষণ হচ্ছিল, এই সালোক সংশ্লেষণগুলো আসলে কোথায় হচ্ছিল? তাহলে আমরা একটা ছবি অ্যাড করি। এটা একটা পাতা, ওকে। এই পাতাটাকে আপনি এক কাজ করেন, আপনি হচ্ছে প্রস্থ বরাবর দেখেন এইরকম, এই তো নাকি, মানে এই পাশ দিয়ে দেখতেছেন কিংবা এই পাশ দিয়ে দেখতেছেন, খুবই পাতলা একটা পাতা। তো এবার দেখেন আপনি এই পাতার উপরের দিকে এপিডার্মাল সেল থাকে, তাই না? এগুলো হচ্ছে এপিডার্মাল সেল এবং নিচের দিকেও এপিডার্মাল সেল থাকে, তাই তো? আর মাঝখানে এই যে দেখেন এখানে এরকম স্যাডেল আকৃতির কিছু সেল থাকে বা দণ্ডাকার কিছু সেল থাকে, এগুলোকে বলা হয় parenchyma cell. Actually they are palisade parenchyma. কি নাম? Palisade parenchyma. ওকে, পেলিসেড শব্দের অর্থ হচ্ছে স্যাডেল বা দণ্ড, দণ্ডাকার, এগুলো প্যারেনকাইমা। আর এই যে দেখেন নিচের দিকে কিছু সেল আছে, এগুলো হচ্ছে গোলাকার এবং ভেতরে ভেতরে ফাঁপা, এক একটার মাঝখানে স্পেস অনেক বেশি। এরা যেহেতু দণ্ডাকার এই জন্য একজন আরেকজনের সাথে এতভাবে লেগে আছে যে আন্তঃকোষীয় স্পেস নাই। কিন্তু নিচের গুলো দেখেন গোলাকার, একটা আর একটার মাঝখানে কিন্তু অনেক স্পেস থাকতেছে। সো এগুলো স্পঞ্জের মতো থাকতেছে, বায়ুপূর্ণ স্থান থাকতেছে। So these are spongy parenchyma, spongy parenchyma. তো পাতার যদি আমরা এইরকম না, এই পাশে যদি আমরা তাকাই, উপরে একটা layer, this is called epidermis. What is this? This is called epidermis. উপরের এপিডার্মিস আর এটা হচ্ছে নিচের এপিডার্মিস। আপনারা তো জানেনই যে যে পাতায় এই ধরনের পেলিসেড প্যারেনকাইমা এবং স্পঞ্জি প্যারেনকাইমা দুই দিকে আলাদা আলাদা রকম কোষ থাকে, তাদের পত্ররন্ধ্রগুলো থাকে নিচের দিকে। কোথায়? নিচের দিকে। পত্ররন্ধ্র থাকে নিচের দিকে। তার মানে কার্বন ডাই অক্সাইড প্রবেশ করে এই পাশেই, অক্সিজেনও প্রবেশ হয় এই পাশে। ঠিক আছে? তো এখন দেখেন এই যে পেলিসেড এবং স্পঞ্জি প্যারেনকাইমা যেটা মাঝখানে আছে, মাঝখান মানে হচ্ছে মেজো, মাঝখান মানে মেজো। আর এটা কি পাতা না কাণ্ড? পাতা। পাতা মানে হচ্ছে ফিল, ফিল মানে হচ্ছে পাতা। তাহলে বলেন তো এপিডার্মিস এবং এপিডার্মিসের মাঝখানের সেলগুলোকে আমরা মেজোফিল বলতে পারি না, পাতার মিডলের কোষ। এবং এই কোষগুলো অ্যাকচুয়ালি পাতার ভিত্তি টিস্যু, গ্রাউন্ড টিস্যু। আপনারা তো জানেন যখন টিস্যু পড়ছেন, টিস্যু তিন ধরনের, একটা হলো এপিডার্মাল টিস্যু, মাঝখানে থাকে গ্রাউন্ড টিস্যু, আর থাকে কি টিস্যু? এই যে এই জায়গায় আমরা দিয়ে দেই এই যে দেখেন জাইলেম এবং ফ্লোয়েম, জাইলেম এবং phloem, that is vascular tissue. Epidermal tissue, মাঝখানে গ্রাউন্ড টিস্যু এবং ভাস্কুলার টিস্যু। তাহলে মোটামুটি পাতাতেও আমরা তিন ধরনের টিস্যু পেলাম, যেটা আমরা টিস্যু চ্যাপ্টারে পড়ে আসছি। এখন যে জিনিসটা জানতে হবে, এই যে দেখেন ভাস্কুলার টিস্যুর চারদিকে এইরকম কিছু কোষ থাকে, একসাথে থাকে। তো এই টিস্যুগুলোকে কি বলা হয়? এই টিস্যুগুলোকে কি বলে? এগুলোর নাম হচ্ছে বান্ডল শীথ। কি বলে? বান্ডল শীথ। প্রশ্ন হলো কেন বান্ডল শীথ বলে? বান্ডল শব্দের অর্থ হলো ভাস্কুলার বান্ডল। বান্ডল শব্দের অর্থ কি? Vascular bundle. এই যে ভেতরে ভাস্কুলার টিস্যু বা ভাস্কুলার বান্ডল আছে জাইলেম ফ্লোয়েম, এই জন্য বান্ডল কথাটা আসছে যে ভাস্কুলার বান্ডলের যেহেতু চারপাশে আছে, এই জন্য এদের নাম বান্ডলের আবরণ বা ভাস্কুলার বান্ডলের আবরণ বা বান্ডল শীথ। তাহলে what is bundle sheath? Bundle sheath শব্দের অর্থই হলো যে কোষগুলা ভাস্কুলার বান্ডলের আবরণ হিসেবে কাজ করতেছে, এগুলো চক্রাকারে থাকে। তো এই ধরনের গঠন কিন্তু আমরা সবসময় দেখতে পাই না, কিছু উদ্ভিদের মধ্যে দেখতে পাই, আখ, মুথা ঘাস, ভুট্টা, এই ধরনের উদ্ভিদে দেখতে পাই। ওকে, তো একটু বলে রাখি, এই যে স্পেশাল গঠনটা দেখলেন আপনি, মাঝখানে এরকম আর চারপাশ জুড়ে এইরকম যে কোষগুলো, দেয়ার বান্ডল শীথ। তো এই গঠনটাকে বলা হয় ক্রাঞ্জ অ্যানাটমি। কি বলে? ক্রাঞ্জ অ্যানাটমি। ক্রাঞ্জ হচ্ছে একজনের নাম, আর অ্যানাটমি শব্দের অর্থ হলো বিন্যাস, যে আমাদের দেহে বা উদ্ভিদের দেহে প্রত্যেকটা জিনিস কিভাবে কিভাবে থাকছে। এখানে হাড্ডিটা এখানে থাকবে, হিউমেরাস নিশ্চয় পায়ে থাকবে না। তাহলে আমরা যখন পড়ি যে হিউমেরাস হাতে থাকে, এই পাশে একটা ওই পাশে একটা, হাতের এখানে থাকে, শোল্ডারের সাথে যুক্ত থাকে, তো এই পড়াটাকে বলা হয় অ্যানাটমি। তাহলে কোনো কিছুর বিন্যাস, কোনো কিছুর গঠন যদি আমরা বুঝতে চাই, this is call anatomy. Like that, এই গঠনটার নাম কি? অ্যানাটমি। কে আবিষ্কার করছেন বা কার নাম অনুসারে? এটা ক্র্যাঞ্জের নাম অনুসারে। So this is Kranz anatomy, K R A N Z, Kranz anatomy. What is Kranz anatomy? তাহলে পরীক্ষায় আসতে পারে বা এই জিনিসটা আসে। ক্রাঞ্জ অ্যানাটমি শব্দের অর্থ হলো বান্ডল শীতের চারপাশে যে কোষগুলো আবরণ হয়ে থাকে তাদেরকে বলা হয় ভাস, তাদেরকে বলা হয় বান্ডল শীত। এই বান্ডল শীতগুলোকে বলা হচ্ছে ক্রাঞ্জ অ্যানাটমি। না, বান্ডল শীতটাকে ক্রাঞ্জ অ্যানাটমি বলে না, বরং এই বিন্যাসটাকে বলে ক্রাঞ্জ অ্যানাটমি। ঠিক আছে? আচ্ছা, তো আমি আরেকবার বলি, these are palisade parenchyma, spongy parenchyma, আর দুইটা মিলেই হচ্ছে মাঝখানে থাকা পাতার কোষ, this is mesophyll. এটা হচ্ছে ভাস্কুলার বান্ডল। ভাস্কুলার বান্ডলের চারদিকে থাকে হচ্ছে যে কোষ, তাদের নাম হলো বান্ডল শীত। বান্ডল শীত শব্দের অর্থ হলো ভাস্কুলার বান্ডলের আবরণ। তো এই ধরনের বিন্যাস বা এই ধরনের অ্যারেঞ্জমেন্টকে বা এই জিনিসটাকেই বলা হচ্ছে ক্রাঞ্জ অ্যানাটমি। ওকে, তো এখন কি ঘটে সি ফোর উদ্ভিদের ক্ষেত্রে কি ঘটে? ইউজুয়ালি আমরা জানি গ্লুকোজ যদি তৈরি করতে চাই, তাহলে আমাদের কি ঘটাতে হয়? সি থ্রি চক্র ঘটাতে হয়, যেখানে কার্বন ডাইঅক্সাইড প্রবেশ করে, তাই না? কার্বন ডাইঅক্সাইড সি থ্রি চক্রে প্রবেশ করে রুবিস্কোর সাহায্য নিয়ে, দেন হচ্ছে গ্লুকোজ তৈরি হয়। কিন্তু দেখা যায় যে এই বান্ডল শীট টাইপের যাদের এই ধরনের আছে তাদের নাম হচ্ছে C ফোর উদ্ভিদ। তাদের নাম কি? সি ফোর উদ্ভিদ। তাদের ক্ষেত্রে কি হয়? তাদের ক্ষেত্রে দেখো এই ধরনের ঘটনা ঘটে, দুইটা কোষই অংশ নেয়, এই যে এই কোষগুলো অংশ নেয়, এই যে এগুলা, এদেরকে আমরা বলি মেজোফিল কোষ। কি কোষ? মেজোফিল কোষ। আর এই যে এই কোষগুলোর নাম কি? বান্ডল শীত। তাহলে বান্ডল শীত, এই চক্রাকারে যেগুলো আছে that is called bundle sheath. দুইটার মধ্যেই ক্লোরোপ্লাস্ট আছে, দুইটার মধ্যেই সি থ্রি ঘটতে পারে। এখানেও সি থ্রির মাধ্যমে গ্লুকোজ আপনি উৎপন্ন করতে পারবেন, এখানে পারবেন। কিন্তু যেটা হয় খুবই ইউনিক একটা ব্যাপার, সেটা হলো কিছু উদ্ভিদের ক্ষেত্রে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা খুবই কম আসে বা কার্বন ডাইঅক্সাইডটা কম আসা শুরু হয়। তাহলে এখন দেখেন এই মেজোফিল কোষের ইগো বেশি, কি বেশি? ইগো বেশি। ইগো বেশি হলে সে কম কার্বন ডাইঅক্সাইড দেখলে মন খারাপ করে। কি হয়? এই কোষটা বা এই যে কোষগুলা, এই যে এইগুলা লালগুলা আর নীলগুলা, যেগুলোকে আমরা পেলিসেড এবং স্পঞ্জি প্যারেনকাইমা বলছি, এরা কম কার্বন ডাইঅক্সাইড খেলে পেলে এদের মন খারাপ হয়ে যায় যে আমরা এত কম কার্বন ডাইঅক্সাইডে সি থ্রি চালিয়ে গ্লুকোজ উৎপন্ন করবো না। তাহলে কি করতে হবে? আমাদের বেশি কার্বন ডাইঅক্সাইড দিতে হবে। কিন্তু পরিবেশ থেকে তো আমি বেশি কার্বন ডাইঅক্সাইড আনতে পারতেছি না, তাহলে আমার কি হবে? তখন আমরা রাগ করে যেটা করব, আমরা এদের ভেতরে সি থ্রি চক্র না চালিয়ে আমরা করবো কি, এবার বান্ডল শীতের কোষগুলোর মধ্যে সি থ্রি চালাবো। কোথায় চালাবো? গ্লুকোজ তৈরির ফ্যাক্টরিটা আমরা কোথায় নিয়ে যাব? এদের কাছ থেকে টেনে আমরা এদের কাছে নিয়ে চলে যাব। এদের এদের ফ্যাক্টরিগুলো থাকবে, বন্ধ হবে থাকবে, কারণ অল্প কার্বন ডাইঅক্সাইডে তারা চলে না। আর এরা আবার কি করে, এদের কাছে আমরা পাঠিয়ে দিলে ওরা বলে অল্প অল্প করে দাও, কোনো প্রবলেম নাই। কিন্তু এরা বুদ্ধিমান। বান্ডল শীতের কোষগুলো কি বুদ্ধিমান। কেন বুদ্ধিমান আমি একটু পরেই তোমাদের বোঝাবো। তাহলে এবার বলো তো, মেজোফিল কোষে যদি এই যে কার্বন ডাইঅক্সাইড আসলো, এদের কাছে কার্বন ডাইঅক্সাইড আসলো, এরা নিবে না, এরা করবে কি, এটাকে এখানে পাঠিয়ে দিবে। কোথায়? এই যে সার্কুলার সেলগুলা, that is called bundle sheath কোষে। দেখো কার্বন ডাইঅক্সাইড আসতেছে, এরা নিবে না, কার্বন ডাইঅক্সাইডটাকে এখানে পাঠাবে, বাট পাঠানোটা এত সহজ না। তাহলে কি হয়, বান্ডল শীত কোষগুলোর মধ্যে কেউ একজন থাকে যে এদের এই কোষগুলোতে আসে, এসে এদেরকে নিয়ে চলে যায়, কার্বন ডাইঅক্সাইড গুলোকে নিয়ে চলে যায় যে তোমরা তো পারতেছো না অল্প কার্বন ডাইঅক্সাইড, এগুলো আমাকে দাও। কে আসে? তাহলে দেখো বান্ডল শীত কোষগুলা থেকে একজন আসবে এই কোষগুলোতে, এখান থেকে এসে নিয়ে যাবে, তার নাম হচ্ছে পাইরুভিক অ্যাসিড। পাইরুভিক অ্যাসিড করবে কি, মেজোফিল কোষে আসবে পাইরুভিক অ্যাসিড, এসে সে পিই পিএ তে পরিণত হবে, পেপা।
ফসফোইনল পাইরুভিক অ্যাসিড। আমি পরে মনে করাই দিব, শেখাই দিব ট্রিক কেমনে এটা সহজে মনে রাখতে পারবেন, ঠিক আছে? তাহলে বলো তো এই কার্বন ডাইঅক্সাইডটা নেওয়ার জন্য পাইরুভিক অ্যাসিড কোত্থেকে আসতেছে? এই এই যে বান্ডল শীত কোষগুলা থেকে মেজোফিল কোষে আসতেছে। দেখো বান্ডল শীত কোষ থেকে মেজোফিল কোষে আসলো পাইরুভিক অ্যাসিডটা আসলো, আসার পর পেপায় পরিণত হইলো। কেন পেপায় পরিণত হলো একটু পরে আমরা শিখবো। এখন এই পেপা করবে কি, ফসফোইনল পাইরুভিক অ্যাসিড করবে কি, এই কার্বন ডাইঅক্সাইডটাকে নিবে, নিয়ে অক্সালো অ্যাসিডিক অ্যাসিডে পরিণত হবে। কিন্তু অক্সালো অ্যাসিডিক অ্যাসিডের দুইটা প্রবলেম আছে, একটা হচ্ছে এটা চার্জড, চার্জিত অণু, দুইটা হচ্ছে বড় অণু, আপনি এদেরকে এখানে নিয়ে যেতে পারবেন না। তাহলে আপনাকে কি করতে হবে, অক্সালো অ্যাসিডিক অ্যাসিডটাকে আপনাকে ম্যালিক অ্যাসিডে পরিণত করতে হবে। করে ম্যালিক অ্যাসিডটা উদ্ভিদ কোষের দুইটা কোষের মাঝখানে যে ছিদ্র থাকে, এই ছিদ্রটার নাম হলো প্লাজমোডেজমাটা। কি নাম? প্লাজমোডেজমাটা। এটার ভেতর দিয়ে এই দেখো ম্যালিক অ্যাসিড এখানে চলে আসছে। তাহলে এবার আমাকে বলো তো ম্যালিক অ্যাসিডের মধ্যে কি কার্বন ডাইঅক্সাইডটা আছে না? যে কার্বন ডাইঅক্সাইড এই যে এখান থেকে নিয়ে আসলো, আছে কি না? আছে। এখন ম্যালিক অ্যাসিড করবে কি, পাইরুভিক অ্যাসিডে পরিণত হবে আর কার্বন ডাইঅক্সাইডকে এদিকে দিয়ে দিবে। আর বান্ডল শীত কোষ তো অলরেডি সি থ্রি ইন্ডাস্ট্রি তৈরি করে ফেলছে, সে অক্সিজেনটা কার্বন ডাইঅক্সাইডটা নিয়ে গ্লুকোজ তৈরি করবে। কি তৈরি করবে? গ্লুকোজ। রাইট? আমি আরেকবার বলছি, এইটা অনুযায়ী এইটা বলছি, এটা একবার বলি দেন ওইটা বলি। বান্ডল শীত কোষ থেকে কার্বন ডাইঅক্সাইড নেওয়ার জন্য পাইরুভিক অ্যাসিড আসে, পাইরুভিক অ্যাসিড নিতে পারে না কার্বন ডাইঅক্সাইড, সে ফসফোইনল পাইরুভিক অ্যাসিডে পরিণত হয়। ফসফোইনল পাইরুভিক অ্যাসিড কার্বন ডাইঅক্সাইডটাকে নেওয়ার সাথে সাথে অক্সালো অ্যাসিডিক অ্যাসিডে পরিণত হয়। আর অক্সালো অ্যাসিডিক অ্যাসিড চার্জিত এবং আকারে বড়, যে কারণে এরা পার হইতে পারে না। তো এরা একটা চমৎকার একটা হচ্ছে ক্যামোফ্লেজ করে। ক্যামোফ্লেজ কি, এরা মেলিক অ্যাসিডে পরিণত হয়ে যায়। মেলিক অ্যাসিডটা সহজ, ছোট, দ্রুত এবং স্টেবল, মানে ভেঙে যায় না, সহজে এই পার থেকে ওই পারে চলে আসে। মেলিক অ্যাসিড এখানে আসলো, ওই যে কার্বন ডাইঅক্সাইডটা এখানে নিছিল ওইটা ছেড়ে দিল, একে কি ছেড়ে দিল? Carbon dioxide. আর কার্বন ডাইঅক্সাইড যখন ছেড়ে দেয় তখন এখানে সি থ্রি চক্রটা শুরু হয়ে যায়। আর ম্যালিক অ্যাসিড কার্বন ডাইঅক্সাইড ছাড়লেই হয়ে যায় পাইরুভিক অ্যাসিডে। ম্যালিক অ্যাসিড কিন্তু চার কার্বন, এক কার্বন ছাড়লেই তিন কার্বনের পাইরুভিক অ্যাসিডে পরিণত হয়। ওকে, তাহলে আমি পুরো ব্যাপারটা আরেকবার দেখাই। এই যে এখানে দেখো, এবার এটা যদি আমরা বড় একটা ছবি অ্যাড করি তাহলে আমাদের জন্য এটা বোঝা সহজ হয়ে যায়। ওকে, এগুলো হলো এপিডার্মাল সেল, আর এগুলো হচ্ছে পেলিসেড প্যারেনকাইমা, এগুলো হচ্ছে স্পঞ্জি প্যারেনকাইমা, আর এটা হচ্ছে ধরা যাক জাইলেম, জল পরিবহন করে, this is phloem, food পরিবহন করে। এবং তাদের চারপাশ জুড়ে যারা থাকে তাদেরকে আমরা বলবো যে ভাস্কুলার বান্ডলের আবরণ কোষ বা বান্ডল শীত কোষ, তাই না? তাহলে এখানে কি হবে, এই যে এপিডার্মাল সেলগুলো নিচে থাকবে। তাহলে বলো তো এই যে এখানে কি থাকবে, এখানে থাকবে হচ্ছে স্টোমাটা। তাহলে এখন কি হলো দেখো, প্রথম থেকে আমরা বলি, কার্বন ডাইঅক্সাইড আসতেছে, এখানে আসতেছে, সে বলতেছে না এই কার্বন ডাইঅক্সাইড আমার চলবে না, এতটুকু চলবে না। পাতা মন খারাপ করছে, পাতা মন খারাপ করে করবে কি, এবার এই কার্বন ডাইঅক্সাইডকে এখান থেকে এখান থেকে এখান থেকে নিয়ে এখান থেকে নিয়ে যে এখানে চলে আসবে, এই কোষে এই কোষে আসলো, রাইট? এখান থেকে আবার করবে কি, পাইরুভিক অ্যাসিড এখানে আসবে, কে? পাইরুভিক অ্যাসিড এই যেখানে আসলো, এসে কার্বন ডাইঅক্সাইডটাকে নিল, নেওয়ার পর সে কিসে পরিণত হচ্ছে, সরি পাইরুভিক অ্যাসিডটা এখান থেকে যখন এখানে আসে বান্ডল শীট থেকে এসে প্রথম ফসফোইনল পাইরুভিক অ্যাসিড হয়, হওয়ার পর কার্বন ডাইঅক্সাইডটা নিয়ে অক্সালো অ্যাসিটিক অ্যাসিড হয়, হয়ে সে আবার ফিরে যায়, রাইট? এই যে অক্সালো অ্যাসিটিক অ্যাসিডটা মেলিক অ্যাসিড হয়ে ফিরে যায়, গিয়ে সে কি করে কার্বন ডাইঅক্সাইডকে এখানে দেয়, দিয়ে সে নিজে আবার পাইরুভিক অ্যাসিড হয়ে আবার ফিরে আসে আরেকটা নিতে। আমি আরেকবার বলছি, here is pyruvic acid, তাকে বলছে তুমি এখানে যাও নিয়ে আসো, পাইরুভিক অ্যাসিডটা এখানে আসে, এসে পাইরুভিক অ্যাসিড আসলো, এসে সে প্রথমে কি হবে, ফসফোইনল পাইরুভিক অ্যাসিডে পরিণত হবে। ফসফোইনল পাইরুভিক অ্যাসিডটা যখন কার্বন ডাইঅক্সাইডটা এখান থেকে নিবে তখন সে কিসে পরিণত হবে আবার, অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। এবার অক্সালো অ্যাসিটিক অ্যাসিডটা তো পার হইতে পারতেছে না, আর ফিরে যাইতে পারতেছে না, তখন অক্সালো অ্যাসিটিক অ্যাসিডটা কি হবে, ম্যালিক অ্যাসিড। ম্যালিক অ্যাসিডটা এখন কি করবে, এখান থেকে ফিরে এখানে ফিরবে, এই দেখো ম্যালিক অ্যাসিড ফিরে আসলো। তাহলে ম্যালিক অ্যাসিডের সাথে কি আছে, কার্বন ডাইঅক্সাইড। সে কার্বন ডাইঅক্সাইডটা যখনই ছেড়ে দিবে, এই যে এখানে কার্বন ডাইঅক্সাইড ছাড়লো, তাহলে ম্যালিক অ্যাসিড এবার কি হয়ে যাবে, ম্যালিক অ্যাসিড এবার হয়ে যাবে আবার পাইরুভিক অ্যাসিড। এই পাইরুভিক অ্যাসিড আবার এখানে আরেকটা কার্বন ডাইঅক্সাইড আনতে চায়, বাট এই যে অক্সিজেনটা কার্বন ডাইঅক্সাইডটা এখানে আসলো, সে তখন সি থ্রি চক্রে প্রবেশ করে, করে গ্লুকোজ তৈরি করে। তাহলে কেন এরা অংশ নিল না? কারণ ওরা বলতেছে আমরা কম কার্বন ডাইঅক্সাইডে চালাবো না। তার মানে মাঝে মাঝে যখন কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব কমে পরিবেশে, তখন মেজোফিল সি থ্রি বন্ধ করে, তখন কে করে, বান্ডল শীথ সি থ্রি চালায়।
রাইট? তো একটা জিনিস আমি আপনাদের এবার বলি, যে জিনিসটা দেখলে আপনি একটু অবাক হবেন যে মেজোফিল আসলে কি লস করলো কিনা। আচ্ছা বলেন তো, এরা বলতেছে যে আমাদের দশটা কার্বন আসতেছে, কার্বন ডাইঅক্সাইড দশ টাকা আসতেছে, দশ টাকা আসতেছে, দশ টাকা আসতেছে, আমরা দশ টাকায় কাজ করব না বা দশটা কার্বন ডাইঅক্সাইডে কাজ করব না। এরা বলতেছে আমরা নিলাম দায়িত্বটা, তোমাদের কাছে যেগুলো আছে সব দাও। তাহলে এবার বলো তো, এখানে যদি বারো কোটি মানুষ থাকে যারা দশ টাকা বা দশটা কার্বন ডাইঅক্সাইডে কাজ করতেছে না, তাহলে প্রত্যেকটা মানুষ যখন নিজেদের দশ টাকা করে এদেরকে দিয়ে দেবে, তখন ওরা কত টাকা পাইলো? বারো দশে একশো বিশ কোটি। তার মানে আলটিমেটলি এরা যে অল্প অল্প করে কার্বন ডাইঅক্সাইড সবার কাছ থেকে পাচ্ছে, পাওয়ার পর তো ওরা অনেক কার্বন ডাইঅক্সাইড পাচ্ছে, রাইট? এইটা মাথায় রাখতে হবে। তাহলে কোনো কারণে যদি কোনো কারণে যদি বান্ডল শীতে সি থ্রি বা গ্লুকোজ তৈরি শুরু হয়, সালোক সংশ্লেষণ শুরু হয়, তাহলে আলটিমেটলি সালোক সংশ্লেষণ শেষে গ্লুকোজের পরিমাণ বেশি হবে। বুঝতে পারছো? তাহলে মেজোফিল যখন দায়িত্ব নিবে না, মেজোফিল যখন শিফট করবে, বান্ডল শীতের যে কোষগুলো আছে তারা অল্প অল্প করে অনেক পেয়ে যায়। তুমি তুমি ইনকাম করো ধরা যাক চাকরি করে চল্লিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা বা পঁচিশ হাজার টাকা, কিন্তু একজন ভিক্ষুক দৈনিক যদি দুই হাজার টাকা ইনকাম করে, তাহলে মাস শেষে তার ইনকাম হচ্ছে ষাট হাজার টাকা। আর যদি একটু ওভার ডিউটি করে, মানে বিকেলবেলা, সন্ধ্যাবেলা, রাত্রেবেলা যদি কোনো জায়গায় যায়, সে আরো এক হাজার দুই হাজার টাকা এক্সট্রা ইনকাম করবে। তার মানে মোটামুটি সে সত্তর আশি হাজার টাকা পার মান্থ ইনকাম করতেছে। তোমার থেকে বেশি ইনকাম করতেছে কিনা? ইয়েস। তাহলে আপনি যদি অল্প অল্প দশ টাকা কেউ দিচ্ছে না মানেন, তাহলে সবাই যদি আপনার দশ টাকা দশ টাকা করে বান্ডল শীতকে দেন, আলটিমেটলি বান্ডল শীত অনেক বেশি টাকা পাইলো বা অনেক বেশি কার্বন ডাইঅক্সাইড পাইলো এবং গ্লুকোজের উৎপাদনটা বেড়ে গেল। এবার দেখেন না, আপনি যদি এখানে গ্লুকোজ তৈরি করে ফেলেন এই জায়গায়, আপনি কি গ্লুকোজটার সাথে সাথে সুক্রোজ বানিয়ে এই ফ্লোয়েমকে দিবেন না? ফ্লোয়েম তখন কি করে পাতা থেকে সারা উদ্ভিদে কিন্তু খাবারটা নিয়ে চলে যাবে। তার মানে আমরা এখানে যদি আরেকটা দাগ দিই এবং আমরা এখানে যদি লিখি ভাস্কুলার টিস্যু, ভাস্কুলার টিস্যু, তাহলে কি হবে? সি থ্রি চক্রে এই বান্ডল শীতে, এই বান্ডল শীতে সি থ্রি চক্রে যে গ্লুকোজটা উৎপন্ন হলে গ্লুকোজটা হয়ে যাবে সুক্রোজ, সুক্রোজটা চলে যাবে দেখো পরের টিস্যুটা, সুক্রোজটা চলে যাবে এখানে, right? Vascular tissue, vascular tissue সারা দেহে বহন করে দেবে। তো আমি পুরো ব্যাপারটা এখন নতুন করে দেখাই এবং বলি সি থ্রি এবং সি ফোর কি। সি থ্রি সম্পর্কে আপনারা জানেন, ওই যে কার্বন ডাইঅক্সাইড রুবিস্কো ওই চক্রটা। আর সি ফোর চক্র বলতে আসলে এই যে এই জায়গাটা বোঝানো হয়, এই যে এই জায়গাটা, এটা একটা চক্র, দেখো ভালো করে দেখছো, this is a চক্র। So this is C four চক্র। সি ফোর চক্র কয় জায়গায় ঘটে? মেজোফিল এবং বান্ডল শীত দুই জায়গায়। আর সি থ্রি চক্র কোথায় ঘটে? আইদার মেসোফিল অথবা বান্ডল শীত একটা কোষে ঘটে।
রাইট? সি থ্রি সবসময় একটা কোষে ঘটে, বাট C4 সবসময় দুইটা কোষ নিয়ে কাজ করে, রাইট? আচ্ছা, তাহলে এখন আমরা দেখি কি হয়। আমি একটা ট্রিকের মাধ্যমে বলি। এটা পাপা বা বাবা। পাপা একদিন ভাবতেছে কার্বন ডাইঅক্সাইড আনতে বা একে আনতে গেলে আমাকে বাড়ির বাইরে আসতে হবে। পাপা এখানে আসছে, এসে এখন সে কার্বন ডাইঅক্সাইডকে নিবে, নেওয়ার সময় করছে কি, তাকে আপ্যায়ন করাইছে এটিপি দিয়ে, হয়ে গেল এডিপি। বাবা যখন আপ্যায়ন হয়ে যায় তখন পাপা বলতেছে না, আমাকে আর পাপা ডাকা যাবে না, আমাকে এখন প্যাপা ডাকতে হবে, ড্যাড ডাকতে হবে, আমাকে আর বাবা ডেকে আব্বা ডেকে হচ্ছে না, আমাকে ড্যাড ডাকতে হবে। কারণ কি, আমাকে দেখো না এখানে আসার সাথে সাথে আমাকে এটিপি বা শক্তি খাওয়াইছে, আমার সম্মান দেখো। তো তখন পাপা হয়ে গেছে পেপা, বাবা এখন কুল পেপা হয়ে গেছে। পেপা এখন করছে কি, কার্বন ডাইঅক্সাইড নিছে, নেওয়ার পর পর বলতেছে আমাকে এখানে শক্তি দিছে, এখানে দিচ্ছে কার্বন ডাইঅক্সাইড, তাহলে আমি বিয়ে শাদী করে এখানে বাচ্চা জন্ম দেবো না। এত সম্মান এখানে, সে বিয়ে কার্বন ডাইঅক্সাইড পাওয়ার সাথে সাথে দেখো বাচ্চা জন্ম দিয়ে দিয়েছে। ওয়া ওয়া ওয়া, রাইট? Oxalo acetic acid. কিন্তু সমস্যা হয়ে গেল এখন এই অক্সালো অ্যাসিটিক অ্যাসিড কে তার মা পিতৃভূমিতে ফিরতে হবে, কারণ তার পিতা কোত্থেকে আসে? বান্ডুলশির থেকে, তাই না? তার পিতা এখান থেকে আসছিল না? তাহলে ওয়া ওয়া নামক যে সন্তানটা আছে তাকে পিতৃভূমিতে ফিরতে হবে। আর পিতৃভূমিতে যদি ফিরতে চায় তাহলে মায়ের সাথে যাইতে হবে। দেখো সে মা হয়ে গেল, মা হয়ে দেন সে এখানে যাইতে পারতেছে। কারণ তুমি যদি গিয়ে বলো আমি আপনাদের অমুকের ছেলে, মানুষ মানবে না, বাট আপনার মা যদি যায় তাহলে তো মানবে, রাইট? তাহলে দেখো ওয়া মানব ওয়া নামক বাচ্চাটা মা হয়ে চলে গেল হচ্ছে এখানে গিয়ে, মা এখন দেখো মা এখানে আসছে, আর মাকে এই পাপা বলতেছে আমি তোমাকে গ্রহণ করব না যদি তুমি ওখানে আনা কার্বন ডাইঅক্সাইড ফেলে না দাও। আমি ওখানে গেছিলাম, আমাকে কার্বন ডাইঅক্সাইড দিছে, ওটা তুমি যদি না ফেলে দাও আমি তোমার নিবো না, আমি ঋণী থাকতে চাই না। মা এখন করছে কি, কার্বন ডাইঅক্সাইডটা ফেলে দিছে, মাকে এখন পাপা গ্রহণ করছে। দেখো মা এখন পাপা হয়ে গেল। ওকে, তাহলে পাপা পাপা শক্তি পেয়ে পেপা। দেন যখন আবার কার্বন ডাইঅক্সাইড দিল তখন সে বলতেছে এখন বিয়ে শাদী করে ওয়া জন্ম দিই। ওয়া what a এখন পিতৃভূমিতে ফিরবে, কিন্তু পিতৃভূমিতে সে ফিরতে পারতেছে না, কারণ সে চার্জিত এবং একই সাথে বড় অণু, যে কারণে তাকে মা হয়ে ফিরতে হবে। মা এখন ফিরলো, ফেরার পর মাকে বলতেছে যে আমি তো ওখানে কার্বন ডাইঅক্সাইড নিয়েছিলাম, তুমি কার্বন ডাইঅক্সাইড যদি ত্যাগ না করো আমি তোমাকে গ্রহণ করবো না। কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করলো, পাপা হয়ে গেল। ওকে, সো এই যে এখানে ওয়া থেকে যখন মা হয়, এখানে কিন্তু N A D H plus H প্লাসটা N A N A D তে পরিণত হয়, এন এ ডি পি তে পরিণত হয়, ঠিক আছে? এখানে কিন্তু ডিহাইড্রোজেনেশন ঘটে। ওকে, আচ্ছা, তাহলে আমরা দেখলাম যে আলটিমেটলি কার্বন ডাইঅক্সাইড প্লাস পানি হয়ে গেল গ্লুকোজ, plus H two O plus oxygen. একটু খেয়াল করো তো, সি ফোর চক্রেও সেম ঘটনা ঘটে কিনা? ইয়েস, সেম ঘটনা ঘটে। সি ফোর চক্র যখন চলে, সূর্যের আলোতে পানি ভেঙে এই যে দেখো এটিপি উৎপন্ন হয় এবং কি উৎপন্ন হয়? এনএডিপি উৎপন্ন হয়, আর অক্সিজেন তো বের হয়ে চলে যায়, রাইট? অক্সিজেন বের হয়ে চলে যায়। তাহলে এখন দেখো পানি শেষ, এবার কার্বন ডাইঅক্সাইডকে আমরা এবার জারিত বিজারিত করব। কার্বন ডাইঅক্সাইডকে বিজারণ করার জন্য দেখো আমরা কিন্তু এই পানি থেকে পাওয়া এটিপি খরচ করতে পারলাম, পানি থেকে পাওয়া এনএডিপি এইচ প্লাস এইচ প্লাসও খরচ করতে পারলাম, করলাম না? করে আলটিমেটলি দেখো গ্লুকোজও তৈরি করছি। তাহলে সি ফোর চক্রের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, সি ফোর চক্র কিন্তু একটা স্রেফ শাটল চক্র। শাটল মানে হচ্ছে গিয়ে কার্বন ডাইঅক্সাইডকে আনা চক্র, এছাড়া সি ফোর চক্রের কোনো কাজ নাই। সি ফোর চক্রের মাধ্যমে কিন্তু শর্করা উৎপন্ন হয় না, বরং সি ফোর চক্রের সাহায্য নিয়ে সি থ্রি চক্রে শর্করা উৎপন্ন করে। এই কনসেপ্টটা সবসময় মনে রাখতে হবে। সি থ্রি চক্রটা আপনি এখানেও ঘটাইতে পারতেন, কিন্তু অল্প কার্বন ডাইঅক্সাইডে ঘটাচ্ছে না। সি থ্রি চক্রটা এখন এদের ভেতরেও যেহেতু ক্লোরোপ্লাস্ট আছে, তাহলে এদের ভেতরে গিয়ে ঘটবে। ঠিক আছে, আশা করছি বুঝতে পেরেছেন। এই চক্র থেকে যে জিনিসটা পড়বেন সেটা হলো এই চক্রের কার্বন ডাইঅক্সাইড ফিক্সেশন হয় কার্বক্সিলেজ এনজাইম দ্বারা, রাইট? আর কার্বন ডাইঅক্সাইডটা বের হয়ে যায় ডিকার্বক্সিলেজ দ্বারা। তাহলে আপনাদের জানতে হবে সি ফোর চক্রে প্রথম স্থায়ী পদার্থ হচ্ছে ওয়া, সি ফোর চক্রে কার্বন ডাইঅক্সাইডের গ্রহীতা হচ্ছে পেপা, এই কিন্তু কার্বন ডাইঅক্সাইডটা নেয় নিয়ে এটা পরিণত হয়। সি ফোর চক্রে প্লাজমোডেজমাটাতে পার হয় হচ্ছে মা, malic acid. Okay, C four চক্রে সি থ্রি যেটা সেটা ঘটে হচ্ছে বান্ডল শীতে। সি ফোর চক্রটা দুইটা জায়গায় ঘটে, রাইট? আরো অনেক ব্যাপার আছে। তাহলে সি থ্রি সি ফোর এর পার্থক্যটা আপনারা নিজেরাই পড়লে বুঝতে পারবেন। আর যদি আমরা সময় পাই কখনো না কখনো ভিডিও অ্যাড করে দিব। আরেকটা জিনিস পড়বেন যে কোন উদ্ভিদগুলাতে এই স্পেশাল ঘটনাটা ঘটে। তো আমি এইভাবে মনে রাখি, আম্মু গিনি ভূত, আতে হচ্ছে আখ, মুতে হচ্ছে মুথা ঘাস, গিনিতে হচ্ছে গিনি ঘাস, ভূতে হচ্ছে ভুট্টা। এই সকল উদ্ভিদগুলোকে বলা সি ফোর উদ্ভিদ, কারণ এই সকল উদ্ভিদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের ব্যাপারটা ঘটে। ওকে, সো আপনারা দ্রুত বই থেকে পড়ে নেন। আজকে অফিসিয়ালি এই ভিডিও থেকে আমাদের শেষ হয়ে গেল সালোকসংশ্লেষণ অংশ। আল্লাহ হাফিজ।